বিয়াই মশাই, আমার খুব লজ্জা লাগতাছে, অমন করে চাই আছেন কেন? আমার ভালো লাগে না, খুব লজ্জা লাগে।
চায়া থাকবো না। আপনি বিয়াই কি যে আপনার দিকে খালি আমার ইচ্ছা করে তাকিয়েই থাকতে, বুঝলেন?
উমা তাই
কখন যে আমি খাই, কখন ঘুমাই, খালি আমি নিজেও টের পাই না, খালি আপনাদের দিকে তাকিয়েই থাকি। আর আপনার, হ্যাঁ, আপনার দিকে তাকাতে গেলে আমার খিদা টিদা সব ভুলে যায়।
আমাকে এত ভালো লাগে আপনার? যান, একটু বেশি বাড়াবাড়ি কথা কইতাছে কেন?
না না, বাড়াবাড়ি না, বুঝলেন? কি জানি,
আপনার বউ তো ডানা কাটটা পরি,
কি জানি,
আপনার বউর দিকে তাকাই থাকেন না?
না, আমার বউর দিকে এত তাকায় না, আপনার দিকে যেভাবে তাকিয়ে থাকি।
বিয়াই মশাই, আপনি কি আমাকে লাইক করেন নাকি?
লাইক করি দেখেই তো এত তাকিয়ে থাকি, নাহলে কি আর তাকিয়ে থাকতাম?
আমার মনের কথা কইয়া দিলেন, আমি কইতে পারি না, লজ্জা লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা দুটো প্রেমের কথা কমু, আর লোকে শুনলে বা কইব কি বিয়ার সঙ্গে প্রেম করে।
হুম।
বিয়াই মশাই, সত্যি করে একটা কথা কই,
হ্যাঁ বলে।
আমিও না আপনারা বহুত লাইক করি, খুব লাইক করি।
আচ্ছা আচ্ছা।
আমি তো কইতে পারি না। আপনি আমার মনের কথা কইয়া দিলেন। শোনেন, আমার একটু গলাটা ধরেন না, আমার কতদিনের শখ আমার বিয়ার সঙ্গে আমি পীড়িত করুম।
কি বলেন? আরে আ,
আর আমার এটা বসেন বসেন, আমার ঘরের লোকটা বুঝেছেন এত বজ্জাত লোক, সারাক্ষণ খিটখিট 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 করে তালেই থাকে।
আচ্ছা। বসা। হ্যাঁ। কি হয়েছে? ও।
আপনি আসলে দেখেন না চোখে চোখে রাখে আমারে, যাতে আপনি আমার সঙ্গে দুটো ভালো মন্দ কথা না কইতে পারেন।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এত বজ্জাত লোক, কি করবো বিয়াই মশাই।
হুম।
ভাগ্যিস আমার একটা বেটা হয়েছিল, তার জন্যেই তার বিয়া দিয়ে একটা সুন্দর একটা বিয়াই মশাই পাইলাম।
হুম। হ্যাঁ।
সে যাই হোক, আমার বিয়ের পরে ওই বজ্জাত লোকটা আমার একবারে চোখে হারাইতো, বুঝেছেন?
হুম। হ্যাঁ।
কাজ করতো না, কাম করতো না, সারাক্ষণ আমার পিছে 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 থাকতো।
আচ্ছা।
আমি কারোর সঙ্গে একটা কথা কইতে পারতাম না।
হ্যাঁ।
পাড়ার এত দেওর আসতো, বৌদি বৌদি করিয়া গল্প করতে, সবাইকে ওই হারামদাদার একটা ছেলে তাড়াইয়ে দিত। আরে আমার কি ইচ্ছা করে না একটু ছেলেদের সঙ্গে আড্ডা মারুম, আমার কত সুন্দর ভালোবেসে বৌদি বৌদি বলতো, তাদের সঙ্গে তো একটু কথা বলুম, কিচ্ছু বলতে পারি না জানেন।
ঠিক।
ভাগ্যিস আপনি আমার বিয়াই মশাই, এর জন্য একটা বেটা ছেলের সঙ্গে তো এখন একটু পীড়িত করতে পারতাছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা।
জানেন, আপনার মেইয়া থাকলে তো আমি আর এই কথাগুলো বলতে পারতাম না।
হ্যাঁ। না না।
আজকে আমি নিশ্চিন্তে বলতাছি, সবাই তো বেড়াইতে গেছে মেলায়, এদিন তো আমি গেলাম না, আপনি যাবেন না শুনেছি।
ও। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমি অজুহাত দিয়ে বললাম আমার শরীর খারাপ। আজ দেখবো কিন্তু আমার শরীর খারাপ না, আপনার সঙ্গে একটু কথা কওয়ার জন্য আমি থাকছি।
হুম, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আর আমি যদি ভাগ্যিস আজকে না থাকতাম, আপনার মনের খবরটাও আমি জানতাম না।
হ্যাঁ। না না, দুজনেই দুজনের মনের খবরটা জানি।
হুম, একটা কথা কই বিয়াই মশাই, ওরা তো গেছে মেলায়, অনেক দেরি হইব, চলেন না আমরা একটু ঘুরে আসি।
কি বলেন? হুম। হুম। সে
এই যে সামনে একটা পার্ক আছে, ওখানে যেটা রোমান্স করি গা।
হুম। চলেন।
হইয়া গেল তো দেখতে দেখতে পঞ্চাশ বছর বয়স, কিন্তু আজও আমার মধ্যে পনেরো বছরের রোমান্স রয়েছে জানেন।
হ্যাঁ। আচ্ছা।
আপনারা দেখলে না আমার মনের মধ্যে প্রেমের লাড্ডু ফোটে, এতদিন প্রকাশ করতে পারি নাই।
হ্যাঁ। আরে। আচ্ছা।
আজকে আপনার ভাব দেখে আমি বুঝলাম আপনার মনের মধ্যে লাড্ডু ফুটতেছে টপাস টপাস কইরা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
ও বিয়ে মশাই, চলেন একটু রোমান্স কইরা আসি গা।
হ্যাঁ, চলেন। ঠিক আছে, চলেন।
যান আপনি একটু রেডি হইয়া নেন, আমি একটা ভালো একটা জামদানি শাড়ি পইরা নিই।
হ্যাঁ, চলেন। আচ্ছা।
তারপরে পার্কে না নাকরদোল্লা আছে, দোলনা আছে, আমরা দুইজনে বসে হাতে হাত রাইখে শুধু দুলবো না, গানও গাইবো।
আচ্ছা। হুম। বসে বসে দুলবো। হ্যাঁ, খালি দুলবো আর দুলবো। আচ্ছা।
দোলনাই ঝোলে দুই বিয়াই বিয়ান।
আচ্ছা।
চলেন দেরি হয়ে যাইতেছে, তারপর ওরা চলে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমার কতদিনের শখ আজকে পূর্ণ হইল, আমার বিয়াই মাসের সঙ্গে আমি পীড়িত করুম। তাড়াতাড়ি যাই শাড়ি পইরা আসি।